আজকে তৈরি করে দেখাবো দারুণ মজার দুধ সেমাই। দুধ সেমাই তো আমরা কম বেশি সবাই করে থাকি এবং এই জিনিসটা বানানো এত সহজ যে না খেয়ে কিন্তু পারাই যায় না। আজকে খুব সহজেই তৈরি করে দেখাবো এই মজাদার দুধ সেমাইটা। প্রথমেই আমি এখানে প্রায় 1.5 লিটার দুধকে জাল দিয়ে 1 লিটার করে নিয়েছিলাম। দুধটা হতে হতে এ পর্যায়ে আমি একটি প্যানে নিয়ে নিচ্ছিলাম ঘি। এখানে আমি প্রায় 2 টেবিল চামচ পরিমাণ ঘি ব্যবহার করছি। আজকে আমি আড়ংয়ের ঘিটা ব্যবহার করছি, এর ঘ্রাণ দারুণ। এবারে ঘিটা গলে আসলে এ পর্যায়ে দিয়ে দিলাম এলাচ এবং দারচিনি। আমি এখানে 4টে এলাচ এবং ছোট ছোট করে 4 থেকে 5টা দারচিনির টুকরা দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিলাম 100 গ্রামের মতন সেমাই। এখানে আমি কুলসুনের সেমাইটা ব্যবহার করছি। এবারে সেমাইটাকে এই ঘিয়ের মধ্যে খুব সুন্দরভাবে কিন্তু ভেজে নিতে হবে। যখন দেখবেন এরকম গোল্ডেন ব্রাউন কালার হয়ে এসেছে তখনই বুঝবেন আমাদের ভাজা প্রায় হয়ে এসেছে এবং এ পর্যায়ে কিন্তু ওই যে জাল দিয়ে রেখেছিলাম সেই দুধটাকে দিয়ে দিতে হবে। দুধটা দিয়ে দেওয়ার পর অল্প একটু কিন্তু নাড়িয়ে দিতে হবে এবং অপেক্ষা করতে হবে 2 থেকে 3টে জাল উঠে যাওয়ার জন্য। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা থাকবে হাই ফ্লেমে। 2 থেকে 3টে জাল উঠলে এই পর্যায়ে কিন্তু আমি দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে প্রায় হাফ কাপের মতন চিনি ব্যবহার করছি। আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী চিনিটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এবারে একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি যেন চিনিটা খুব সুন্দরভাবে গলে যায়। এবারে অপেক্ষা করতে হবে আরও কিছুক্ষণ যেন চিনিটা খুব সুন্দরভাবে গলে যায়। 3 থেকে 4 মিনিট এভাবে কিন্তু আবার জাল দিয়ে নিয়ে আমি আরেকটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই রান্নাটা করা এত সহজ আর খেতে এত মজা যে হুটহাট কোনো মেহমান অথবা নিজের ক্রেভিংস মেটানোর জন্যই এটা কিন্তু তৈরি করে নেওয়া যায়। এই যে দুধের এই জাল ওঠার যে বিষয়টা, এই জিনিসটা আমার খুবই স্যাটিসফাইং লাগে। আপনাদের কেমন লাগে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আমার সেমাই প্রায় কিন্তু হয়ে আসছে। মোটামুটি যখন দেখবেন এরকম দুধটা একটু কমে এসেছে, এই পর্যায়ে কিন্তু দিয়ে দিতে হবে গুঁড়ো দুধ। আমি এখানে 5 চামচ গুঁড়ো দুধকে একটু পানিতে গুলিয়ে নিয়ে এখানে দিয়ে দিয়েছিলাম। আপনারা চাইলে সরাসরিও গুঁড়ো দুধটা দিতে পারেন, তবে অনেক সময় দেখা যায় গুঁড়ো দুধটা দেওয়ার ফলে দুধটা ঠিকমতো মিশে না, তাই একটু পানিতে গুলিয়ে দিলে কিন্তু ভালো হয়। আর গুঁড়ো দুধটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ফ্লেভারটা অনেকটা ক্রিমি হয় এবং খেতেও দারুণ লাগে। আমাদের সেমাই একেবারে হয়ে এসেছে। এই পর্যায়ে আমি কোনো পাত্রে ঢালবো না, প্রথমে অপেক্ষা করতে হবে এটা ঠান্ডা হয়ে আসার জন্য। ঠান্ডা হলেই দেখবেন কনসিস্টেন্সিটা আরও ঘন হয়ে আসবে। ব্যাস, আজকের শোস্টপার আমাদের দুধ সেমাই একেবারে তৈরি খাবার জন্য। আজকের রেসিপিটি কেমন লাগলো আমাকে কিন্তু জানাতে একেবারেই ভুলবেন না। যারা ভালোবাসা দিচ্ছেন তাদেরকে অনেক ধন্যবাদ আমার রেসিপিগুলো দেখার জন্য। কার কার এই সেমাই পছন্দ সেটিও কিন্তু জানাতে একেবারেই ভুলবেন না। আজ তবে এই পর্যন্ত, অন্যদিন হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।